হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও আমি করে ফেললাম ছেলে স্বামীর আবদারে motorshutir kochuri, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই দেখো মটরশুঁটিগুলো, এরপর আমি ভালো করে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। এই দেখো মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি একটা মিক্সিতে দিয়ে দেব, মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি তো তোমাদেরকে কোনো দিন দেখাই না, তাই আজকে ভাবলাম একটু রেসিপিটা দেখাই। এই দেখো পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি এটা ভালো করে পুর করে নেব মশলা দিয়ে। তার জন্য আমি একটু ভাজা মশলা তৈরি করব। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। এ দেখো এখানে আমি গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর এটা আমি একটু গুঁড়িয়ে নেব। এ দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমার ছেলে দেখবে, আমাকে বলছে এসে যে মা আমি এটা গুঁড়িয়ে দেব। আমি বলছি ঠিক আছে। তো ও একটু আমাকে গুঁড়িয়ে দিচ্ছিল। এ দেখো কি সুন্দর গুঁড়িয়ে দিচ্ছে। এরপর আমি পুরটা করে নেব। দেখো বন্ধুরা, আমি পুরটা চাপিয়ে দিয়েছি। এখানে দিয়েছিলাম নুন, হলুদ, একটু চিনি আর ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা দিলে দারুণ টেস্টি হয় পুরটা, খেতেও খুব সুন্দর হয়। দেখো বন্ধুরা, আমার হয়ে এসেছে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার পুরটা হয়ে গেছে। পুরটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি ময়দাটা মেখে নিই। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। এই দেখো বন্ধুরা, ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি একটু নুন দিয়েছিলাম আর হচ্ছে তেল দিচ্ছি, আর একটু দেব চিনি। যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো চিনি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। এই দেখো আমি ভালো করে ময়াম দিচ্ছি। এটা যখন ডেলা ডেলা হয়ে যাবে তখন জানবে ময়াম দেওয়া হয়ে গেছে ভালো করে। এই দেখো বন্ধুরা, এরপর আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব।
এই দেখো বন্ধুরা, আমি অল্প অল্প জল দিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি ময়দাটা। একবারে বেশি জল দিলে ময়দাটা নরম হয়ে যেতে পারে, সেই জন্য দেখে দেখে ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এ দেখো আমার মাখা প্রায় হয়ে গেছে। যখন দেখবে পুরোপুরি মাখা হয়ে গেছে তখন দেখবে বাটি থেকে ময়দাগুলো ছেড়ে আসবে, একদম বাটি পরিষ্কার হয়ে যাবে। দেখেছো বন্ধুরা, আমার আস্তে আস্তে কেমন ছেড়ে আসছে। আর আমি এরকম থেসে থেসে ভালো করে মেখে নেব। দেখো মাখা প্রায় আমার হয়ে এসেছে, আর একটু ভালো করে মাখলেই হয়ে যাবে। এ দেখো আমার মাখা হয়ে গেছে। এরপর আমি এটাতে একটু তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কি সুন্দর নরম হয়েছে দেখেছো বন্ধুরা? এ দেখো আমি তেল দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আসছি বন্ধুরা তোমাদের সঙ্গে। এই দেখো এরপর আমি ঢাকাটা খুলে এই দেখো পুর ভরবো বলে লেচি কেটে নেব ভালো করে। ওইটা আরেকবার একটু ভালো করে মেখে নিচ্ছি, তারপর লেচি কেটে নেব। এ দেখো আমি লেচিগুলো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরকম সাইজের লেচিটা করবে, তাহলে দেখবে পুরটা ভরতে খুব সুবিধা হয় আর কচুরিগুলোও বড় বড় হবে। এরকম করে কচুরি করে দেখবে বন্ধুরা, একটুকু পুর বাইরে বেরোবে না। এ দেখো বন্ধুরা, আমি এবার দেখিয়ে দিচ্ছি কি করে পুরটা ভরবো। দু হাতে করে ভালো করে গোল করে নিতে হবে। এ দেখো আমার গোল করা হয়ে গেছে। এরকম ভালো করে গোল করে নেবে, তারপর দু হাতে করে বাটির মতো শেপ করে নিতে হবে, যাতে পুরটা ভেতরে ভরা যায় ভালো করে। দেখো আমি দু হাতে করে বাটির মতো করে নিচ্ছি। এই দেখো আমার হয়ে গেছে। এরপর এর মধ্যে পুর দিয়ে দেব। এক পেট করে পুর দেবে বন্ধুরা, দেখবে খেতে দারুণ হবে। এরপর আমি ভালো করে মুখটা বন্ধ করে নেব। এই দেখো মুখটা এরকম করে ভালো করে চেপে চেপে বন্ধ করে নিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দেবে, তাহলে একটুকু পুর বেরোবে না। অনেকের আছে বেলার সময় পুর বেরিয়ে যায়, কিন্তু এভাবে করে দেখবে বন্ধুরা একটুকু পুর বেরোবে না।
এই দেখো সবগুলো পুর ভরা আমার হয়ে গেছে। এরপর আমি তেল বসিয়ে দেব গরম করতে, তারপর আমি একটা একটা করে বেলে নেব। এই দেখো আমার একটা বেলা হয়ে গেছে, দেখেছো একটুকু কিন্তু পুর বেরোয়নি। এরপর আমি আরেকটা বেলে নেব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এ দেখো একটু তেল নিলাম, নিয়ে এই দেখো বেলে নিচ্ছি। দেখেছো বন্ধুরা, একটুকু কিন্তু পুর বেরোবে না। এই দেখো, দেখছো বন্ধুরা, এই দেখো কি সুন্দর গোল হলো, কিন্তু বড়ও হলো। এই দেখো আরেকটা করে দেখাচ্ছি। ওটা ক্যামেরাটা দূরে ছিল, ভাবলাম তোমরা যদি ভালো করে বুঝতে না পারো তাই আবার ক্যামেরাটা কাছে এনে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো কত বড় হচ্ছে, দেখেছো? হ্যাঁ দেখো একটুকু পুর বেরোয়নি আমার। এরপর দেখো তেল গরম হয়ে গেছে আমার। এরপর আমি একটা একটা করে কচুরি করে নেব। এই দেখো এরপর কচুরিটা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠবে, দেখো বন্ধুরা একবার। হ্যাঁ দেখো আস্তে আস্তে কি সুন্দর কচুরিগুলো ফুলে যাচ্ছে। দেখছো বন্ধুরা, কচুরিটা কি সুন্দর ফুলে উঠলো। এবার একদিকটা ভাজা হয়ে গেলে আর একদিকটাও ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ দেখো দেখতে কি সুন্দর লাগছে বলো, খেতেও দারুণ হয়েছিল। এভাবে করে একবার দেখবে বন্ধুরা, পুরো বেরোবে না, প্লাস খেতেও খুব সুন্দর হবে। বন্ধুরা আরেকটা দিয়ে দিলাম আমি। দেখো ভাজা হয়ে গেছে আমার সমস্ত কচুরিগুলোই ভাজা হয়ে গেছে। দেখেছো বন্ধুরা? এরপর আমি একে একে সবাইকে খেতে দেব। ছেলে স্বামী ওদের আবদারেই তো করা, ওদেরকে খেতে দেবো। তার সঙ্গে আমি করেছিলাম ঘুগনি আর মিষ্টি ছিল। ঠিক আছে বন্ধুরা, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভ্লগে।